গুগল, বিআইনের মতন ফিগার তা আছে রেনের ভিডিও।
কি বিয়ায় তো সর্বনাশ করে আছে, এটা যে ফত্তা ক্যান্সেল করে থয়ে যায়। যাও নে বাবা। C C C C, ভাবছিলাম আইনা রোজার মাসটা বালা বালা চলবেন, আইনা তো বালা হইলেন না বিয়াই, আইনার জেফত ক্যান্সেল, আইনা আমরা জেফত খাবার যাই না যে।
তুমি গুগল, রাইতের উল্টা পাল্টা ভিডিও।
শালা বুইড়া চরিত্র ভালো কর।
দেহ কি ফুংনার ফুংনা, রোজার মাস হ্যাকের বলে উল্লা হল্লা ভিডিও দেখতো, চরিত্র ভালো হইতো না।
গুগল, বালা বালা ড্যান্সের ভিডিও।
মূর্খ গোড়া, এটা রমজান মাস।
কি করে?
তাহলে
তাহলে আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম। তাহলে আন্যের চরিত্রটা গুগলেও জানে, দেখছি।
হ্যাঁ বাবা, কি কোন আমার চরিত্র আবার কি হইলো বাবা? এটা আলাপ কি করুন?
আন্যে তো নিজের কানেই ফোন লাইন গুগলে কি করলো
গুগলে এটা মিশিং বস্তু, এটা চরিত্রের বিষয় বাবা জানে।
জানে তো। রমজান মাস আছে, একটা বরকতের মাস, তুই এই মাসটার মধ্যে ভালো হইবা জানছিস না?
বালা হইবার তো বাবা চেষ্টা করতাছি, পুরা বালা হয়েছি, রোজা তো রাখতে আছি বাবা, আর কেতাম
তোরে আইসলাম ইফতারে দাওয়াত দিতাম আমি, কিন্তু দিতাম না।
ওই ইফতার দাওয়াত।
হ্যাঁ
ও বাবা আমি রেডি।
ইয়া আল্লাহ, ও হনো যাও না বাবা বিয়াই, এই ইফতারে দাওয়াত রাখুন যে যাইন যে।
বেন
হ্যাঁ বাবা চলো বাদ যাই, একটু
হ্যাঁ
হুম, কারে তুমি ইফতারে দাওয়াত দেও?
আরাম করো গা। কে কেরছে রোজা না?
রোজা রোজা বেন।
ওতে তো হইছে।
চুপ, রোজা থাকলে কি তাহলে চরিত্র ভালো না? তুমি জানো গুগল আকের উল্টো পাল্টা আন্তাজি ভিডিও সার্চ করে দেখতেছে,
আরে ভিডিও, এটা ওয়াচ ভিডিও আমি সার্চ করতেছি, তাহলে না কি হনে গো।
এটা বলে ওয়াজ ভিডিও।
হ্যাঁ
আচ্ছা আমার পুতে তো মিছা কথা কনা। আচ্ছা যেটাই করছে রোজা রাখছুন যদি তো ইফতারে দাওয়াত রাখুন যে।
রোজা রাখছি।
বাবা চলো আয়ো।
হ্যাঁ বেন, হ্যাঁ
তাহলে এনে যাবেন না, এনে গেলে ইফতার দিতাম না, তাহলে যা লাগতো না।
কি কইলো বেন এটা?
আচ্ছা হাসাই হাসাই বাবা।
আম্মা তুমি খালি ফোন, আমরা একটু আলো হয়ে যাই, হ্যাঁ দেখো কি সার্চ করে গুগল।
আচ্ছা যাও, এই দিনটা যাই যাই।
আচ্ছা তাহলে তো ফেস লাগাই দিল। আচ্ছা দেই বেআইনের নাম ধরিয়া। গুগল, বেআইনের মতন ফিগার তা আছে রেনের ভিডিও।
কি বিয়ায় তো সর্বনাশ করে আছে, এটা যে ফত্তা ক্যান্সেল করে থয়ে যায়। যাও নে বাবা, তুমি তো ঠিকই কইছো।
তুমি
বাবা, বিয়ানের নাম লওয়ার লগে লগে বালা বালা ছবি আইছে মোবাইল।
বিয়াই, আমি তো হগলে নিজে কানে শুনলাম।
এ কি শুনছেন বিয়ান?
হ্যাঁ।
হ্যাঁ।
আইনে যে কি কইছুন বিয়ানের মতন বালা বালা কি কইলেন?
এ কি কইছে বিয়ান? Video video video.
বেড়া আইনে রোজা রেখে যেতে নজর। হ্যাঁ, C C C C C, ভাবছিলাম আইনা রোজার মাসটা বালা বালা চলবেন, আইনে তো বালা হইলেন না বিয়াই। আইনার জেফত ক্যান্সেল। আইনা আমরা জেফত খাবার যাই না যে ইফতারে দাওয়াত মাত খাই না যে আমি অন্য মানুষ কইয়াম। হাই রে হাই বাবা, দেখছো?
তুমি কারে কি কও? এইটা চরিত্র জীবনে ভালো হইব তুমি ভাবছ?
এ বাবা, আমার চরিত্র কেটছে।
তোমার চরিত্র আমার ফুতের কাছা গুয়া ফাড়া দিছে।
কি বা কো গো বেআইনে গো? হ্যাঁ দেও, রোজার মাসে বা কয় মানুষে।
বালা কইছি, খুব বালা কইছি। আইনার লগে যাই এইবা নাই এইবা তো হেবা কোন যা বুঝছুন? না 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 যাই না যাই বাবা যাও। ইস, রোজা রেখে তো ফেসাল ফারন যা নাকি? C C C C C C C C C.
High রে, মোবাইলের মধ্যে উল্টা পাল্টা ভিডিও দেখিয়া আমি জাফরটা ক্যান্সেল করলাম। শালার থু, আর এটা সার্চ করতাম না, হাল্লা বিল্লা করি গা। বিয়ান খারোন, এটা বাদ দিছি আমি, খারোন খারোন।